সকলকে রাম রাম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন যখন এই ধরাধামে ধর্মের হানি হবে, অধর্মের বৃদ্ধি হবে, তখনই আমি সৎ পুরুষদের উদ্ধারের হেতু, অধর্মের বিনাশের হেতু আমি আবির্ভূত হব। আর বন্ধুরা, আজকে সেই তিথি, সেই মথুরার অত্যাচারী কংসের জেলে ভগবান শ্রীকৃষ্ণ আজ আবির্ভূত হয়েছিল এবং তিনি আমাদের মতো অধম পাপীদের দেখিয়ে গেছিল, শিখিয়ে গেছিল যে মহাভারত রচনা করে যে ধর্মের জয়, অধর্মের বিনাশ। তাই প্রেম থেকে বলে যাও, hare Krishna, চৈতন্য মহাপ্রভু কি জয়।